এতদিন আপনারা খেয়েছেন গ্রিল নান, এখানকার ফ্রেঞ্চ ফ্রাই, এখানকার বার্গার, আপনারা যা যা খেয়েছেন সেগুলো কিভাবে তৈরি হয়, কোথায় তৈরি হয় আর কারা তৈরি করেন তাদেরকে আমি দেখাতে পারছি। আমার এটা বিষয়টা অনেক ভালো লাগছে। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি পাবনা শহরের বিখ্যাত রেস্টুরেন্ট কাশ্মীরি ফুড গার্ডেনের কিচেনে। সরাসরি কিচেনে আমি আছি। কিচেনের কার্যক্রম আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। এখানে কিচেনের অবস্থা আপনারা দেখুন, এখানে বারবিকিউ চিকেন তৈরি হচ্ছে, একটা এলাহি কাণ্ড। এখানে যথেষ্ট ছিমছাম পরিপাটি এখানকার যারা স্টাফ আছেন, আমি ঘুরে ঘুরে দেখছিলাম তাদের কর্মকাণ্ড। এখানে গ্রিল তৈরি করা হচ্ছে, মাশাআল্লাহ, যথেষ্ট সুন্দর, কালারফুল আর পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি কার্যক্রম। এখানে ওনারা এখানে স্পেশাল নান করছেন, স্পেশাল নান থরে থরে সাজানো, নান কারিগর উনি কাজ করছেন এখানে, উনি চুলায় দিচ্ছেন এটা। মাশাআল্লাহ, এখানে একটা ব্যস্ততম পরিবেশ অলওয়েজ, কারণ আপনারা জানেন সন্ধ্যার পর পাবনা শহরে যারা রেস্টুরেন্টে খেতে আসেন তাদের প্রথম পছন্দ থাকে পাবনা কাশ্মীরি ফুড গার্ডেন। তো যা হোক, এখানে অনেক ধরনের কাজ চলছে। যে যে অর্ডার করছেন ভিতর থেকে সেই অর্ডারগুলো এখানে সম্পূর্ণ রেডি করা হচ্ছে। আসলে কোনো জিনিসই ওনারা তৈরি করে রাখেন না, আপনার অর্ডার পাওয়ার পরে ওনারা আস্তে আস্তে সেগুলো রেডি করেন। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা পিৎজা তৈরি করা হচ্ছে। এটা কত সাইজের পিৎজা ভাইয়া? এটা মূলত 8 ইঞ্চি পিৎজা। এই পিৎজাটার মূলত নাম আছে কি? এটা লাভার পিৎজা। এটার প্রাইস কত রেখেছেন আপনারা?
এটা 750 টাকা, 8 ইঞ্চি।
750 টাকা। অনেক সুন্দর কালারফুল একটা জিনিস। আর এটা হ্যাঁ 10 ইঞ্চি, এটা তৈরি হওয়ার প্রসেসে আছে, ওনারা কাজ করছেন।
আর এটা সম্পূর্ণ মেরিট হয় নাই, এটা 10 ইঞ্চি, 890 টাকা।
মাশাআল্লাহ, এখানে যারা আছেন, এখানকার স্টাফ যারা আছেন প্রত্যেকেই অনেক পরিষ্কার পরিচ্ছন্ন আর কর্মঠ। এখানে একটা বিষয় দেখে চোখ আটকে গেল, এটা মূলত দেখতে মনে হবে ঘাস, আসলে এটা ঘাস হলেও এটা একটা মশলা। আর এই থালিতে দেখেন কত প্রকার মশলা দেয়া আছে, এখানে প্রায় 29 রকম মশলা আছে ওনারা যেটা বলেছেন। এখানকার যিনি শেফ আছেন, আপনি হেড শেফ?
হ্যাঁ, এনে আছে ইন্ডিয়ান জাকির ভাই,
হ্যাঁ ভাই আছেন এখানকার শেফ। এখানকার শেফ ভাই, ভাইয়ের নাম?
আমার নাম আব্দুল আলিম।
আমরা যেটা দেখলাম এখানকার মশলা, মূলত এই মশলার মধ্যে কত ধরনের ইনগ্রিডিয়েন্ট আছে, কত ধরনের মশলা আছে?
এখানে ধরেন 30-40 রকম মশলা আইটেম আছে।
এটা মূলত কোন কাজে ব্যবহৃত হয়?
এটা হচ্ছে ইন্ডিয়ান আমাদের কারি সাইডের মশলা সব দিতে ব্যবহার করা হয়।
আচ্ছা,
গ্রিল আছে, তান্দুরি আছে, তারপরে মোরগ
ওনাদের আসলে মশলা যেটা ব্যবহার করেন সেটায় কোনো গোপনীয়তা নেই। এখানে সম্পূর্ণ প্রাকৃতিক যে মশলাগুলো আছে সেগুলো এখানে ব্যবহৃত হচ্ছে। অনেক রকম মশলা আছে। জি ভাই, আপনি তো আমাদের দেশি লোক, তাই তো? জি ভাই আমাদের দেশি লোক, এখানকার কাশ্মীরি ফুড গার্ডেনের শেফ হিসাবে আছেন। এখানে আরো একজন শেফ, হ্যাঁ হ্যাঁ ভাই হলো চাইনিজ শেফ, চাইনিজ আইটেমের শেফ উনি। আর এখানে আরো একজন শেফ আছেন ভাই আমাদের ইন্ডিয়ান শেফ, উনি ইন্ডিয়ান আইটেমগুলো দেখেন। ভাইয়ের নাম?
জাকারিয়া, মোহাম্মদ জাকারিয়া।
জি জাকারিয়া ভাই ইন্ডিয়ান আইটেমগুলোর দেখভাল করেন। তো মাশাআল্লাহ আমরা ঘুরে ঘুরে কিচেনটা দেখছিলাম আর তাদের ব্যস্ততম যে কর্মকাণ্ড সেগুলো ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছে। এখানে বার্গার চলে গেল, ফ্রেঞ্চ ফ্রাই চলে গেল। আসলে ভিতর থেকে যা অর্ডার আসছে মুহূর্তের মধ্যেই সেগুলো ওনারা রেডি করে দেয় ব্যস্ত। আলহামদুলিল্লাহ পাবনায় এই ধরনের এলাহি কাণ্ড দেখে যথেষ্ট ভালো লাগছে। আর আমার সবচেয়ে ভালো লাগছে আপনাদেরকে আমি দেখাতে পারছি বিষয়টি যে কাশ্মীরিতে এতদিন আপনারা খেয়েছেন গ্রিল নান, এখানকার ফ্রেঞ্চ ফ্রাই, এখানকার বার্গার, আপনারা যা যা খেয়েছেন সেগুলো কিভাবে তৈরি হয়, কোথায় তৈরি হয় আর কারা তৈরি করেন তাদেরকে আমি দেখাতে পারছি। আমার এটা বিষয়টা অনেক ভালো লাগছে। এখানে স্পেশাল নান থরে থরে সাজানো, উনি বারবার এটা কেটে দিচ্ছেন, কারণ আমরা আজকে এখানে পরিবার সহ এসেছি, আমরাই অর্ডার করেছি প্রায় 15টি স্পেশাল নান আর 4টা আস্ত মুরগি। এখানে মুরগিগুলো রেডি হচ্ছে, দেখুন। এখান থেকেই কেটে উনি প্লেটে সার্ভ করার চেষ্টা করছেন। একটা আস্ত মুরগিকে প্রায় 1 ঘন্টা যাবত এখানে রান্না করা হয় এভাবে গ্রিলে। আর আমি যতটুকু জানতে পেরেছি প্রায় 1400 থেকে 1500 গ্রামের যে সাইজের মুরগিগুলো, এগুলো দিয়েই এখানে গ্রিল করা হয়। এটা দেখতেও যেমন সুন্দর, আর এটা থেকে আপনার আউটপুটটাও সবচেয়ে ভালো আসে। এটা একটা কোয়ার্টার পরিমাণ, এটা একটা কোয়ার্টার পরিমাণ এখানে চিকেন। এটা স্পেশাল নান। স্পেশাল নান আর বাটার নানের মধ্যে তফাৎ হলো স্পেশাল নানে ওনারা স্পেশালি এখানে স্পেশাল নানে কি এক্সট্রা দেয়া থাকে ভাইয়া?
স্পেশাল মানে বাদাম, আপেল, চেরি ফল।
আচ্ছা আচ্ছা
আর বাটার মানে শুধু বাটার, এটা গার্লিক নান।
আচ্ছা, এখানে আমাদের সাথে আছেন কাশ্মীরি ফুড গার্ডেনের জি ভাইয়ের পরিচয়।
আমি সিনিয়র ক্যাপ্টেন হিসাবে আছি, মোহাম্মদ রফিকুল ইসলাম।
আচ্ছা আচ্ছা,
আমি এখানে দীর্ঘদিন ধরে আছি, প্রায় 16 বছর আপ হয়ে গেছে।
তো ভাই বলছিলেন এখানে ভাই প্রায় 16 বছর যাবত আছে। স্পেশাল নানে যেটা দেয়া হয় এখানে চেরি ফল দেয়া থাকে, আর কি দেয়া?
এটা গার্লিক নান, এটাতে দেয়া থাকে ধনিয়া পাতা আর গার্লিক রসুনটা দেয়া থাকে আর বাটার দেয়া থাকে।
হ্যাঁ, গার্লিক নান এটা। আচ্ছা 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 আচ্ছা,
আর স্পেশাল নানে বাদাম দেয়া থাকে, আপেল দেয়া থাকে, চেরি ফল দেয়া থাকে আর বাটার দেয়া থাকে।
মাশাআল্লাহ, এটা দেখতেও আলাদা। আর এটা হলো বাটার নান, এটা প্লেন নান, হ্যাঁ শুধু বাটার দেয়া থাকে। এটার দাম 60 টাকা, স্পেশাল নান 70 টাকা, গার্লিক নান এটা 65, এটা 65 টাকা। তো যা হোক, কিচেন ঘুরে আপনাদেরকে দেখালাম। এখন আমরা এখানে যে অর্ডার করেছি অর্ডারটি আমরা টেস্ট করবো আর আপনাদেরকে জানাবো। চলুন খাওয়ায় ফিরে যাওয়া যাক। প্রত্যেক দিন এরকম কিংবা এর চেয়েও বেশি পরিমাণে ভিড় থাকে কাশ্মীরি ফুড গার্ডেনে। আজকে যেমনটি দেখতে পাচ্ছেন ওনাদের লতিফ টাওয়ার, পাবনা লতিফ টাওয়ারের 6th floor, সেটা সম্পূর্ণ ওনারা ভাড়ায় নিয়েছেন আর সম্পূর্ণটাই ওনারা এখানে ব্যবহার করেন। যে আমরা দ্বিতীয় আরেকটি পোর্শনে যাচ্ছি, এখানকার পরিবেশ আলাদা। কাশ্মীরি ফুড গার্ডেন পাবনার সিগনেচার প্ল্যাটার, এটা গ্রিল এবং নান। গ্রিল এবং নান আজকে আমরা নিয়েছি। আমার পরিবার সহ প্রায় 20 জনের উপরে আমরা এখানে এসেছি। তো যা হোক, আমি কিচেনের কার্যক্রমগুলো আপনাদেরকে দেখিয়েছি। তো এখানকার খাবারের মান এখন আমি খাবো আর আপনাদেরকে জানাবো। যে ওনাদের যে স্পেশাল নান থাকে, নানের টেক্সচারটা অনেক সুন্দর মাশাআল্লাহ। নান 70 টাকা মাত্র। আর গ্রিল চিকেন থাকে এক কোয়ার্টার পরিমাণ, এটা 140 টাকা। এই প্যাকেজ আমরা আজকে নিয়েছি। আমি সহ প্রায় আমার পরিবারের 20 জন আজকে এখানে এসেছেন। আমি আপনাদেরকে কিচেন থেকে ওনাদের এগুলো তৈরির প্রসেস দেখিয়েছি। এখন আমাদের মেয়োনিজ দিয়ে নানটা একটু খেয়ে দেখি। বিসমিল্লাহ। এক কথায় অসাধারণ। বিশেষ করে ওনাদের নানের সাথে ওনারা যে মেয়োনিজ দিয়ে থাকেন বা সস দিয়ে থাকেন, এটার স্বাদ মাথা নষ্ট, অনেক সুস্বাদ। আর এটা ওনারা আনলিমিটেড দিয়ে থাকে, এটা একটা ভালো জিনিস। আপনি আনলিমিটেড পরিমাণ সস নিতে পারবেন বা মেয়োনিজ নিতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। মেয়োনিজ দিয়েই আবার খাচ্ছি। গ্রিল চিকেনের কালার এবং টেক্সচারটা দেখুন, মাশাআল্লাহ যথেষ্ট সুন্দর আর হ্যাভি সাইজের। আপনাদেরকে বলেছি ওনাদের যে চিকেন আইটেম, ওনারা এই মুরগিটি পছন্দ করে থাকেন 1.5 কেজির মধ্যে, মানে 1400 গ্রাম থেকে 1500 গ্রামের মধ্যে যেই মুরগি, এটা দিয়ে সবচেয়ে বেশি ভালো গ্রিল হয়।
যথেষ্ট পরিমাণ সিদ্ধ হয়েছে, সঠিক পরিমাণে রান্না, লাজবাব স্বাদ ভাই, বাড়িয়ে বলছি না। আমি এই গ্রিল নানের প্যাকেজটা শুধু কাশ্মীরিতে না, পাবনা শহরের কয়েকটা রেস্টুরেন্টে খেয়েছি, ঢাকার বিখ্যাত রেস্তোরাঁ স্টেডিয়াম রোড পূর্ণিমা রেস্তোরাঁয় খেয়ে দেখেছি। পূর্ণিমা রেস্তোরাঁয় খেয়ে দেখার সময় একটা স্মৃতি আমার এখনও মনে পড়ে। ওখানে যখন আমি এই গ্রিল নানের প্যাকেজ খাচ্ছিলাম তখন আমার বারবার আমার দেশের কাশ্মীরির কথা মনে হচ্ছিল, কারণ এখানকার স্বাদ আমি মিস করছিলাম, সেখানে কোনো মতেই এই স্বাদটা পাচ্ছিলাম না। তো যা হোক, লতিফ টাওয়ার, পাবনা লতিফ টাওয়ারের লিফটের 6 তলায় ওনারা কাশ্মীরি ফুড গার্ডেন, এখানে পুরো অংশটাই ওনারা ভাড়ায় নিয়েছেন। একসঙ্গে এখানে 450 জন মানুষ খেতে পারেন, আর 450 জনকে খাওয়ানোর মতো ওয়েটার এখানে সবসময় নিযুক্ত থাকেন। সরি, এই বিষয়টা আমার সবচেয়ে ভালো লেগেছে। কোনোদিন এমন হয়নি যে ওনাদের খাবার নেই এজন্য আমাদের ফিরে যেতে হয়েছে। আমার মনে পড়ে এখানে অতিরিক্ত ভিড়ের কারণে সিট না পেয়ে আমাদের দুই একদিন অন্য জায়গায় যেতে হয়েছে, কিন্তু খাবার নেই এজন্য আমার যেতে হয়নি, কোনোদিন ফেরত যেতে হয়নি। ওনাদের খাবার যথেষ্ট পরিমাণ স্টকে থাকে, অনেক মানুষকে খাওয়ানোর সক্ষমতা ওনাদের আছে। তো যা হোক, এই গ্রিল এবং নান দীর্ঘদিন যাবৎ ওনারা প্রায় একই রকম রেট রেখেছেন। কাশ্মীরির ব্যবসা পাবনাতে প্রায় 16 বছর যাবৎ ওনারা পাবনার মানুষকে ভালো খাওয়াচ্ছেন আর এই ব্যবসাটার উন্নতি করেছেন, তা আপনারা দেখতেই পাচ্ছেন। কারণ যতদিন যাচ্ছে এখানকার জনপ্রিয়তা বাড়ছে। এখানে আমি আজকে আছি 6 মে 2024 সাল, আজকেও প্রায় ওনাদের এখানে হাউসফুল অবস্থা। তো আমার ভিডিও যারা দেখছেন আশা করছি আমার পেজটাকে ফলো দিবেন আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আমার সাথে থাকবেন। আর আপনাদেরকে এখানে আসা রিকমেন্ড করলাম, আপনারা আসবেন, এখানকার খাবার খাওয়াই যায়, আপনাদেরকে সে কথা বলছি, এখানকার খাবার খেয়ে আপনাদের ভালো লাগবে। যে কাশ্মীরের খাওয়া শেষ করলাম, একটা বিষয় অবশ্যই কাশ্মীরিতে যারা এসেছেন এটা স্বীকার করতেই হবে, কাশ্মীরের এখানকার স্টাফদের বিহেভ যথেষ্ট ভালো মাশাআল্লাহ। আমি কিছুদিন আগে খবর পেলাম পাবনায় কোনো একটা রেস্টুরেন্টে কেউ খাবার খেয়ে শেষ করতে পারছিল না, এই জন্য পার্সেল চাওয়াতে নাকি খুব বাজে বিহেভ করছে তারা। কিন্তু মাশাআল্লাহ আমি এখানে যতদিনই এসেছি আমার বাচ্চারা বলেন অন্যরা বলেন, খাবার যদি কেউ খেতে না পারে, যদি তাদেরকে হালকাভাবেও বলা যায় যে এটা একটু পার্সেল করে দেন, তারা কোনোদিনই আমাদেরকে নিরাশ করেনি এবং রাব বিহেভ তো দূরের কথা, তারা বিনয়ের সহিত কাজটি করছেন। তো যা হোক, কাশ্মীরি ফুড গার্ডেন বিশাল একটা এরিয়া, পাবনায় অনেক বড় এরিয়া নিয়ে ওনারা কাজ করছেন। আর ভাইদের মতো অনেক স্মার্ট এবং সুন্দর এখানকার সবাই যারা আছেন ওনারা ভালো ব্যবহার করেন। তো অবশ্যই রিকমেন্ডেড থাকলো, সবাই এখানে আসবেন। এখানকার খাবারের মান যেমন ভালো, পরিবেশ তেমন ভালো, আর অবশ্যই এটা ভ্যালু ফর মানি। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।